হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম আমার এই লঙ্কা গাছটায় কি কি খাবার দিয়ে আমি এত পরিমাণে লঙ্কা একসাথে ফলিয়েছিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদের জানিয়ে রাখি, এই লঙ্কা গাছ দুটো আমি আজ থেকে প্রায় তিন থেকে চার মাস আগে এই আট ইঞ্চির মাটির টবটাতে প্রতিস্থাপন করে তোমাদের দেখিয়েছিলাম। আর লঙ্কা গাছ নিয়ে যাবতীয় টিপস ও ট্রিক্স আমি নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর সেই ভিডিওগুলো নিয়ে একটা পুরো গোটা প্লেলিস্ট রয়েছে, আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি আমার এই গাছ দুটোতে যত লঙ্কা রয়েছে সব লঙ্কাগুলো হারভেস্ট করে তোমাদের দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক গাছ দুটো থেকে মোট কতগুলো লঙ্কা পাওয়া যায়। আর হ্যাঁ, হারভেস্ট করার পর গাছটা প্রুনিং করেও তোমাদের দেখাবো, যাতে নতুন গ্রোথের সাথে সাথে গাছটাতে নতুন ফুল ফলও খুব তাড়াতাড়ি চলে আসে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এখানে তোমরা বলতেই পারো সব লঙ্কা একসাথে পেরে ফেলার দরকার কি, এত লঙ্কা কি একসাথে কারো লাগে নাকি? আসলে সত্যিই এত লঙ্কা একসাথে কারো দরকার হয় না, সেই কারণেই লঙ্কাগুলো সব গাছেই পেকে যাচ্ছিল। আসলে গাছে যখন প্রচুর ফলন হয়, তারপরে একটা সময় আসে যখন ঠিকভাবে হারভেস্ট করে প্রুনিং করে দিতে পারলে গাছ নতুন করে আবার গ্রোথ শুরু করতে পারে। এই দেখো, মোট এতগুলো লঙ্কা আমি আমার এই দুইটি গাছ থেকে হারভেস্ট করলাম। প্রায় এক থেকে দেড় কেজি লঙ্কা তো এখানে হবেই। তোমরাও চাইলে বাড়ির ছাদে এইভাবেই চারা কিনে এনে বা লঙ্কার বীজ থেকে চারা তৈরি করে লঙ্কা চাষ করতে পারো। আর হ্যাঁ, বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় এবং লঙ্কা গাছের চারা কিনে এনে কিভাবে বড় করতে হয়, এই সব বিষয় নিয়েই আমি আমার এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপলোড করেছি। চলো তাহলে গাছ দুটো এবার প্রুনিং করে ফেলি। এখানে কিন্তু প্রুনিং করার কোনো কড়া নিয়ম নেই, তবে চেষ্টা করবে গাছটা একটু ছোট করে দেওয়ার, কিন্তু হার্ড প্রুনিং নয়। যদি সেই সময় বর্ষাকাল চলে তাহলে একমাত্র তখনই তোমরা হার্ড প্রুনিং করবে। তোমরা দেখতেই পাচ্ছ এই এতগুলো ডালপালা আমি আমার এই দুইটি গাছ থেকে কেটে ফেলেছি। আর প্রুনিং করার পর গাছটা দেখতে ঠিক এইরকম লাগছে। যে কোনো গাছ থেকে ফুল বা ফল হারভেস্ট করার পর এইভাবে প্রুনিং করে দিতে পারলে গাছটার নেক্সট গ্রোথ খুব তাড়াতাড়ি আসে এবং গাছটার আয়ুও অনেক বেড়ে যায়। এইবার আমি গাছটার গোড়ার মাটিটা খুঁচিয়ে একটু আলগা করে দেবো। এতে গাছের গোড়ায় খুব সহজেই বাতাস চলাচল করতে পারে, আর এতে ফাঙ্গাস সংক্রান্ত সমস্যা একেবারেই এড়িয়ে চলা যায়। আর হ্যাঁ, টবের মাটি ভেজা থাকার জন্য এখন আর আমি জল দেব না। এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই গাছটায় নেক্সট গ্রোথ কতদিন পর এলো, আর সেই সঙ্গে গাছটাতে তখন কি কি যত্ন আর পরিচর্যা করতে হবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো।